হ্যালো, আজকে আমরা উৎপাদনের উপকরণ হিসেবে ভূমি পড়ব। ভূমি আমাদের উৎপাদনের অন্যতম একটা উপকরণ এবং এই ভূমি হচ্ছে এমন একটা জায়গা যা কিনা হবে অহস্তান্তরযোগ্য এবং যা কিনা হবে প্রকৃতি প্রদত্ত। আর ভূমির ব্যাপারে যেটা বলে রাখবো সেটা হচ্ছে, ভূমি ছাড়া তুমি কোনো উৎপাদনের কাজ করতে পারো না। কেননা তুমি যখনই কোনো উৎপাদন করতে যাচ্ছ, that means তুমি পণ্য বা সেবা উৎপাদন করবে। সেই পণ্য বা সেবা উৎপাদন করার জন্য স্বাভাবিকভাবেই তোমাকে একটা জায়গা খুঁজে নিতে হবে। সো সেই জায়গাটা হবে আমার উৎপাদনের ভূমি। তো উৎপাদনের ভূমির কিছু উদাহরণ যা কিনা তোমার জেনে রাখা প্রয়োজন তা হলো নদ নদী, বন জঙ্গল, সমুদ্র। কেননা সমুদ্র থেকে আমরা জানি লবণ উৎপাদন করা হয়, তখন এই সমুদ্রের পানিটা আমার জন্য ভূমি। আবার জমি, যেখানে আমরা সাধারণত কারখানা স্থাপন করি। বৃষ্টি, আচ্ছা বৃষ্টির পানি থেকে, বৃষ্টির পানি ব্যবহার করে বিভিন্ন জায়গায় খাবার পানি সরবরাহ করা হয়। সো বৃষ্টির পানিটাও তোমার জন্য ভূমি। আবার সূর্যের আলো, কেননা সোলার পা সোলার পাওয়ার ইউজ করে আমরা বিভিন্ন ধরনের উৎপাদন কাজ করে থাকি। সো এই সোলার পাওয়ারটাও আমার জন্য ভূমি হিসেবে কাজ করবে। সো অ্যাট the end যা তোমাকে জানতে হবে তা হলো, যা কিছু ব্যবসায় ব্যবহার উপযোগী এবং তা কিনা একটা স্থান, তখন আমরা সেটাকে বলবো উৎপাদনের উপকরণ, যা হলো ভূমি।